আমার অনেক ভালো লাগছে, অনেকদিন পর সব বন্ধুরা একসাথে হয়েছে।
আমরা ঈদ উপলক্ষে বরাবরের মতো
আজকে এই প্রোগ্রাম যে অ্যারেঞ্জ করছে আসলে তাদেরকে অনেক ধন্যবাদ।
না সেদিকে বন্ধু একটা প্রতিষ্ঠান শুরু করছে, প্রতিষ্ঠানের শুভকামনা।
অনুভূতি অনেক ভালো।
অনেক ভালো,
অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো না? ঠিক আছে, আমার বন্ধুটা বিয়ে করবে, ওর জন্য ঠিক আছে। আমার বন্ধুটা ভালো ছেলে, ভালো।
নাম্বারটা দিয়ে দাও।
কিছু বলো।
আমরা অনেকদিন পর আবার একসাথে হতে পারছি, অনেক ভালো লাগতেছে।
ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই 14 সালে আমরা টিফিন নিতাম, এরপরে আজকে অনেক দিন পরে আমরা সিরিয়াল ধরছি।
ক্লাস 7-এ থাকতে যে ছেলেটা নতুন আমাদের এখানে ভর্তি হয়,
এই সাডেন প্রোগ্রামটা যেভাবে এত সুন্দরভাবে আয়োজন করছে, আমি আগে ধন্যবাদ দিতে চাই শাহাবুদ্দিন, এনায়েত, যারা আসলে এই প্রোগ্রামটা বাস্তবায়ন করার জন্য, সালমান সহ সবাইকে।
আমরা প্রত্যেক বছর চেষ্টা করি রমজানের 29 রমজান বা 28 রমজানের দিন করার জন্য, কারণ রোজার ঈদের সময় সব বন্ধুরা আমরা একসাথে হতে পারি।